প্রতি রবিবার আমার লেখা কবিতা আপনারা পাবেন আমার এই চ্যানেলে। আজ আমি আমার লেখা একটি কবিতা জোনাকি পাঠ করছি। জোনাকি বলেছিল, কাকু কলেজের ভর্তির ফর্মটি নিয়ে এসো। ফর্মটা এনেছি, রাখা আছে ওই টেবিলে। প্রাণবন্ত চনমনে মিষ্টি মেয়েটি সকলের প্রিয় ছিল। কি বাড়ি কি পাড়ার নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েটি উচ্চ মাধ্যমিকে গ্রামের মধ্যে সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছে সে। জোনাকি পাড়ার গর্ব, সকলের আশা সে গ্রামের মান রাখবে একদিন। আজ বিবস্ত্র পড়ে আছে জঙ্গলাকীর্ণ পুকুর পাড়ে, কোন কাপুরুষের পৈশাচিক লালসার শিকার সে। জোনাকি আর নেই। কে বা কারা তার উপর পাশবিক অত্যাচার করে শেষ করেছে তাকে। এই নারকীয় হত্যা মূলত প্রমাণ লোপাটই লক্ষ্য। শোকাবনত জোনাকির বাড়ি থেকে পাড়ার সকলেই দিকে দিকে প্রতিবাদের ঝড় উঠল। মোমবাতি মিছিল, রাস্তা অবরোধ, থানা ঘেরাও, আরো কতই না বা কিছু। অলিতে গলিতে সংবাদ মাধ্যমে আলোচনার ঝড় উঠল। আলোচনায় একটাই কথা, এটি কোনো একজনের দ্বারা নয়, এটি সংগঠিত অপরাধ। ইতিমধ্যে প্রশাসন গ্রেপ্তার করল একজনকে। জনসাধারণ, মিডিয়া যদিও মেনে নিতে পারেনি, প্রশাসন ও বিচার ব্যবস্থার বিরুদ্ধে অনাস্থা তৈরি হলো। সবকিছুর মধ্যে পরম সত্য, জোনাকি আর নেই। ওর কলেজের ফর্মটি আর পূরণ করা হলো না। ওই ফর্মটির মধ্যে লুকিয়ে রইল জোনাকির স্বপ্ন, যার প্রস্ফুটিত হলো না। সমাজের পঙ্গুত্বই এর জন্য দায়ী। সমাজের বীর পুঙ্গবদের কোনো ঘটনা ঘটবার পরই দেখা যায়, কেন আগে না?
এখনো কেন পাড়ায় পাড়ায় গড়ে ওঠে না সমাজ সংস্কারক বাহিনী? যেসব মহিলারা, সেলিব্রিটিরা কোনো ঘটনার পর ঝাঁপিয়ে পড়েন, কেন তারা এখনো পাড়ায় পাড়ায় জুতোবদ্ধ হচ্ছেন না? আমরা জানি তো, prevention is better than cure.